আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করা যায় এরকম একটি সাইট শেয়ার করব, যেখানে আপনাদের কোনো ইনভেস্টের ঝামেলা নেই, কোনো রিস্ক নেই। আপনারা ইনকাম করবেন সম্পূর্ণ ফ্রিতে এবং নিজে যা কাজ করবেন সেই কাজের বিনিময়ে যেটা পেমেন্ট সেটাই পেমেন্ট নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট একটি মেসেজ আমি দেখাচ্ছি, over 1.8 million happy users being with us, অর্থাৎ এই সাইটটাতে 1.8 মিলিয়ন ইউজার্স কাজ করে হ্যাপি হয়েছে। তো কত ইউজার্স এখানে কাজ করে সেটাই বুঝতে পারছেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে 986K dollar এখান থেকে আর্নিং করছে মানুষ। 986K মানে 986,000 ডলার কিন্তু এখান থেকে মানুষ ইনকাম করছে। তো এখানে কাজের অনেক প্রসেস রয়েছে, অনেক রকমের কাজ রয়েছে। আপনি কাজ সারাদিন করেও ফুরাতে পারবেন না এরকম একটি সাইট। তো আসলে একটা ভিডিওতে সম্পূর্ণ কাজ আমি দেখায় শেষ করতে পারবো না, তো আশা করতেছি ধীরে ধীরে আপনাদেরকে সম্পূর্ণ কাজ বোঝাতে পারবো। তো অ্যাকাউন্ট করার প্রসেসটা আমি আপনাদেরকে দেখালাম না, আপনারা প্রত্যেকটা সাইটে অ্যাকাউন্ট অবশ্যই করতে পারবেন। আমি সরাসরি এখানে ড্যাশবোর্ডে ক্লিক করে চলে যাচ্ছি, যেহেতু আমি অলরেডি অ্যাকাউন্টটা করে ফেলেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকশন মেড বাই টোটালি আমি দুটা কাজ করেছি, যার বিনিময়ে সামান্য কিছু আমার এখানে ব্যালেন্স শো করতেছে। আপনারা আমার কার্সার ফলো করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 0.002 ডলার, এখানে সরাসরি আপনাকে ডলারে পেমেন্ট করবে। তো আপনারা সরাসরি পেয়ারে পেমেন্টটা নিতে পারবেন। তো আসলে কি কি কাজ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যদি এখানে সহজ কাজগুলো দেখাই আজকের জন্য, এখানে ক্লিক করলে পারে পারফর্ম টাস্ক, পারফর্ম টাস্কে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোরার কাজ রয়েছে, টিকটকের কাজ রয়েছে, টেলিগ্রামের কাজ রয়েছে, ইউটিউবের কাজ রয়েছে, তো ভিকের কাজ রয়েছে, রেডিটের কাজ রয়েছে, অনেক প্রকারের কাজ রয়েছে। প্রত্যেকটা সেকশনে কিন্তু অনেক কাজ রয়েছে এখানে। তো আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য আমি সহজ কিছু কাজ দেখাবো, যেটা করে আপনারা কাজটা আপাতত শুরু করতে পারবেন। আমি ধীরে ধীরে প্রত্যেকটা কাজে আপনাদেরকে বুঝিয়ে দেব যে কিভাবে কাজ করতে হবে। তো এখানে ফার্স্ট আমরা যে কাজগুলো করে থাকি এখানে টিকটক, ইউটিউব, এই সকল কাজগুলোই কিন্তু প্রথমে করে থাকি। তো ইউটিউব ভিউজে যদি আমি ক্লিক করি তাহলে ইউটিউবের যে ভিউজের কাজগুলো চলে আসবে, সেগুলো দেখতে পাবেন যে এখানে চলে এসেছে। তো সব সময় যে অনেক কাজ থাকবে এক একটা সাইডে তা না, তো এক এক সময় দেখবেন অনেক কাজ রয়েছে, এই কাজগুলো করবেন, তারপরে অন্যান্য কাজগুলো করবেন। তবে কাজের অভাব নেই, আপনি অসংখ্য কাজ করতে পারবেন। তো আমি এখানে একটা কাজ করার জন্য আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কাজের অ্যামাউন্ট আপনাকে দেবে। তো অ্যামাউন্টগুলো আপনি দেখে কাজ করতে পারেন। তো প্রত্যেকটা কাজ করতে খুবই কম সময় লাগবে, মাত্র 10 সেকেন্ড করে সময় লাগে। তো এখানে যদি ভিউ ভিডিওতে ক্লিক করেন তাহলে একটি ভিডিও ওপেন হবে আপনাকে, সেই ভিডিওতে কিছু সময় এখানে অপেক্ষা করতে হবে। আপনার ঠিক আপনার আগের যে সাইট ছিল সেই সাইটে সেই সময়টা আপনার কাউন্ট হবে, 1 মিনিটের মতো সময় আপনাকে অপেক্ষা করতে হবে। তো ভিডিওটা না দেখলেও আপনি এখানে বন্ধ করে রাখতে পারেন, সমস্যা নেই। তো যেহেতু আসলে আমি ভিডিও তৈরি করতেছি, যার কারণে এটা আমাকে বন্ধ করে রাখতেই হবে। তো আপনি ল্যাপটপের জন্য এটা করতে পারতেছেন, বাট ফোনে কিন্তু এ ধরনের করতে পারবেন না। ফোনে আপনাকে ঠিক সেখানে 1 মিনিট সময় অপেক্ষা করতে হবে। তো মিনিট সময় যখন আপনার শেষ হয়ে যাবে তখন আপনার ইনকামটা অটোমেটিক্যালি যোগ হয়ে যাবে। আমি আপনাকে দেখাচ্ছি। তো এখানে আপনি একটি মেসেজ শো করতেছেন যে উপরে you have successfully completed, আমার সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে কাজটা। আমি এখন নেক্সট অপশনটাতে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্সটা 0.003 হয়ে গেছে, এটা ডলার। আপনি এভাবে ধীরে ধীরে প্রত্যেকটা কাজই করতে পারবেন। এখানে আবার ইউটিউবের লাইকস যদি ক্লিক করেন এইখানে ঠিক, তাহলে ইউটিউব লাইকসের কাজগুলো আপনার সামনে ওপেন হবে। তো সেম দেখতে পাচ্ছেন যে এখানে অনেক কাজ রয়েছে, আপনি প্রচুর কাজ পাবেন এখানে ইউটিউব লাইক করার জন্য। তো এখানে আপনাকে কি করতে হবে, এখানে ঠিক সেম আপনাকে লাইক ভিডিও এখানে ক্লিক করতে হবে। তাহলে আপনার একটা নতুন পেজ ওপেন হবে, সেখানে আপনার একটা ইউটিউব ভিডিও ওপেন হবে এবং সেখানে আপনাকে একটা লাইক করতে হবে। তো আপনারা জানেন যে কিভাবে লাইক করতে হয় ভিডিওগুলোতে। এখানে দেখতে পাচ্ছেন যে এই ভিডিওতে অনেকগুলো লাইক পড়েছে, তো আপনাকে ঠিক এখানে লাইক দিতে হবে। তো একদিনে আসলে এতগুলো কাজ আপনাদেরকে দেখানো সম্ভব না, আপনারা একটু খেয়াল করবেন। এখানে পারফর্ম টাস্কে ক্লিক করবেন, তাহলে কিন্তু টোটাল কাজ চলে আসবে। তো আমি এখানে আছি টাস্ক ক্যাটাগরিতে, আপনাদেরকে শুধু দেখাবো যে আসলে কতগুলো কাজ রয়েছে। এখানে ইনস্টাগ্রাম ফলোয়ার্সের 271টা কাজ রয়েছে, ইনস্টাগ্রাম লাইকসের 18টা কাজ রয়েছে, ইনস্টাগ্রাম কমেন্টসের 245টা কাজ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল কোনটার কত কাজ রয়েছে, টিকটক কমেন্টসের 500টা কাজ রয়েছে। তো এখানে অনেক অনেক কাজ রয়েছে, আপনারা কাজগুলো দেখে নিতে পারবেন যে কোনটার কতগুলো কাজ রয়েছে। তো এটা হচ্ছে সিস্টেম। আরেকটা সিস্টেম হচ্ছে আপনারা অ্যাফিলিয়েট যদি করতে পারেন, আপনারা যত বেশি রেফার করবেন তত বেশি ইনকাম পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 3 লেভেলস রেফার কমিশন দিচ্ছে। ফার্স্ট লেভেলে 15%, সেকেন্ড লেভেলে 7%, থার্ড লেভেলে 3%। আপনাদের যদি রেফার একটা বড় টিম থাকে তাহলে সেখান থেকে আপনারা একটা ভালো ইনকাম করতে পারবেন। আপনাদের দেখাইতে দেখাইতে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমার ইনকামটা যথেষ্ট একটা ভালো অ্যামাউন্ট হয়ে গেল। তো এটা হচ্ছে সিস্টেম। তো এভাবে আপনারা কাজ করতে পারবেন, পেমেন্ট নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। যেহেতু ফ্রি সাইট, আপনি যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করবেন। আর ইনকামটা করার পরে উইথড্র প্রসেসটা আমি পরবর্তীতে দেখিয়ে দেব। আজকের মতো এ পর্যন্ত রাখতেছি। একদিন এত বড় সাইটের ভিডিও কমপ্লিট করা সম্ভব নয়।
তো পরবর্তীতে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি আবার নেক্সট কোনো বিষয় নিয়ে, এই সাইটটারই আবার কোনো নেক্সট কোনো বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।